গরিব হতে পারি পয়সায় হতো গরিব কিন্তু এত বড় হৃদয় আছে সে হৃদয় দিয়ে আমি সব শুনেছি এত ভেঙে পড়লে চলবে না জয় কিছুতেই ভেঙে পড়বি না কিছুতেই না সোহেল সাহেব সারা জীবন তোমার আজরাটা না হয় আমার হয়ে রইলো হ্যালো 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 বাবা কি রে কোথায় যাচ্ছিস আমি এক্ষুনি সোহেলদের বাসা যাব এত রাতে কেন সাবা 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 পাগলামি করিস না শোন সাবা করুণা করেন আমার বেশ তুমি আমার যতক্ষণ পারো দেখে না কিন্তু আমি তোমার দিকে তাকাবো না আমি তোমায় ঘৃণা করি আমার জীবনে আমার জীবনে একটাই ভালোবাসা আর তার নাম তার নাম সাবা আমি তোমার জীবনে আমি তোমার জীবনে শুধু মরিচিকা হয়েই থেকে যাব তোমার যা কিছু বলার যা কিছু শোনার যা কিছু দেখার সব আজ রাতেই পূর্ণ করে নাও আমি শুধু একবার আপনার শুতে চাই সোহেল এত রাতে তুমি পালকির সাথে এখানে কি করছো কিছু না কি আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিস কী ভেবেছিস তুই সাজগোজ করে ওর সামনে গিয়ে দাঁড়ালে ও মুগ্ধ হয়ে যাবে মনে রাখিস ও চরিত্রবান ছেলে তোর মতো রাস্তার সস্তা চিপ মেয়েদের দিকেও ফিরেও তাকাবে না তোর যোগ্যতা রাস্তায় পড়ে থাকা ওই সস্তা মেয়েদের মতো আমি এবারে বউ সাবাপা তুমি আমার এবারে ড্রয়িং রুমে দাঁড়ায় আমার সাথে যেভাবে কথা বলতেছো তার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিছি আর রইল তোমার ওই সোহেল সাহেব সে আমার সম্পত্তি যতক্ষণ না তোমাদের বিয়ে হচ্ছে ততক্ষণ আমারে তুমি রাগায়ও না আমারে খেপায়ও না আমি বাংলাদেশের মেয়ে সুপসাপ যেমন শুইতে পারি তেমনি এই দুই চোখে যদি আগুন জ্বলে সেই আগুনে তোমাদের দুইজনের ভালোবাসারে পুরো সারখার করে দিতে পারি তাই নাকি ভালোই তো সংলাপ শিখে গেছে অবশ্য আমি গান শুনেই বুঝেছিলাম যে সোহেলের ঘর থেকে আসছে তাই ভাবছিলাম যে কোন মায়াবিদ্যায় তুমি আমার ছেলেকে বাঁধতে চাইছো সত্যিকে কি বশীকরণ করার চেষ্টা করছো নাকি বাহ গয়নাগুলো তো খুব সুন্দর না চুরি করেছো নাকি না এ গয়না আমার মা হ্যাঁ এ গয়না আমার কেউ হাত লাগাবে না আপনি ওকে যতই সাজগোজ করেন না কেন সাবার সঙ্গে সোহেলের বিয়ে হওয়ার পর ওর কিন্তু এ বাড়িতে কোনো স্থান হবে না ও কার না এ গয়না আমি দিয়েছি আর আমার বিশ্বাস সোহেল শেষ পর্যন্ত এই পালকে গ্রহণ করবে অন্য কাউকে নয় পালকে আয় তুমি কি ধরনের মেয়ে এত রাত্রিতে চলে এসেছে অন্যের সংসারে যাও ফিরে যাও কি বলছেন মা পাল পরিবারকে নিয়ে আসবে সাজির সঙ্গে কথা বলবে আমিও দেখবো সাদিয়ে বিয়ে কি করে দেয় তুমি কোনো চিন্তা করো না আমি আছি শরীফ কেউ শামু সাবাকে বাড়ি পৌঁছে দিয়ে অনেক রাত হয়ে গেছে আর এবার বাড়ির বেশি রাত পর্যন্ত বাইরে থাকা ঠিক না মায়ারা মায়েরা সংসার করব আমি উপরেরটাও খামু আবার তলারটাও কুড়াই লব কি অবস্থা কিছুই তো বুঝতে পারতেছি না বুঝতে পারস না বুঝতে পারস নাই আমার কাছে

কিন্তু তাতে তোমার কি লাভ আমার কি লাভ আমার কি লাভ আরে রুক আমি পিয়ার রাইতে এমন একটা ধনে

এক কোটি টাকা ও এক কোটি টাকা দিয়া ওই গাড়ি তারপর ওই গাড়ির মুই থে পালকি রে বসাইয়া দেই চা দিব স্মৃতি হুম

দেখছেন তো ভাবে আমার সাহেবের কিন্তু বাড়ি মাথায় তোলার অভ্যাস আছে শুধু আপনার সাহেব কেন আমার সাহেব কি কম যায় আমার ধারণা প্রত্যেক বাড়ির সাহেব আর কিছু পারুলকার না পারু যেটা হাঁক দাগ দিতে পারে আরে তো আসল রাজা আমগো রাজা

আপনার মাকেও তো দেখছি না ও আমার আমার মা মানে কি এসব বাদ দিন তো ভাবি আমরা অতীতের সমস্ত তিক্ত অভিজ্ঞতার কথা ভুলে যাব আমি চাই আমার মেয়েটা আপনাদের বাড়িতে এসে একটা সুখের জীবন শুরু করুক না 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 তুমি হাত জোর করছো কেন তুমি আমরা তো আমরা তো বন্ধু কবি কপালের লিখন কপলে লিখো কি কেউ খন্ডাতে পারে সরো হয়তোবা একটু দেরি হয়ে গেল কিন্তু আবার তো আমরা নতুন করে সম্পর্ক করতে যাচ্ছি রাইট একদম কি হলো আমরা কি খাবো টাব নাকি উপোস থাকবো একটু মিষ্টি দিয়ে আগে বলো হ্যাঁ হ্যাঁ জানি না ওই তো সব আয়োজন করেছি ম্যাম আপনারা মিষ্টি মুখ করে নেন এই নাও সাবা আপা তোমার মিষ্টি বাড়িতে মেহমান আর আমি সেবা যত্ন করবো না তোমাকে সেবাযত্ন করতে কে বলেছে সাদির রহমানের বাড়ির বউ মেহমানের সেবা যত্ন করবো না সেটা কি সম্ভব তাতে তো আপনার মানেই লাগবে তাই না বাবা এই মেটা কি বলছিস? দসটা বলেছিলেন যে সাবা আর সুহেলের বিয়ের ফাইনাল কথা হবে। তুই ও কি বলছিস? এসব এসো মাশাঙ্গে। eki ও হাত ধরে টানছ কেন? ছেড়ে দে দাও। হে বাড়ি বউয়ের সম্বন্ধে কথা বলে ওকে। আর আমার নি তার কোনো সম্মান নেই তারও মান সম্মান ছিল সে যখন এই পরিবারের সকলের মানিজ্যত ভুলে তোমাদের সকলের মানিজ্যত ভুলে পালিয়ে গিয়ে সিনেমায় নেমেছিল তখনই তার সম্মান হারিয়েছে তোহেল তোহেল আমাকে বাড়িতে ডেকে এনে এভাবে অপমান কেন করছো অপমান করা হয়নি তোমরা অতিথি হয়ে এসেছো বসো কিন্তু আমার মত নেই আপনাদের ঘরে যেন কোনো মেয়ে না জন্মায় তার আক্ষেপ থাকবে যে নিজের মেয়ের জন্য অন্য আরেকটা মেয়ের ঘর ভাঙতে পারে এমন পরিবারে কেন জন্মায়।